জয় জগন্নাথ, শুভ রথযাত্রা সকলকে। আজ 12ই আষাঢ় 2025। আজ সকাল সকাল চলে এলাম রথ দেখতে। বিকেলবেলায় সেরকম একটা ভিড় হয়নি, সন্ধ্যের সময় ভিড় হবে, কিন্তু ভিডিওটা ভালো হবে না বলে বিকেলে এলাম দেখাতে। এই হচ্ছে রথের ঐতিহ্য, মাটির পুতুল, হাঁড়ি, কলসি সব সেট পাওয়া যাচ্ছে 50 টাকাতে। আর ছোট ছোট রথ রয়েছে দেখুন, 200 টাকা, 250 টাকা, যে যেমন পাচ্ছে বিল দিচ্ছে। এখানে কাঠের দেখুন ট্রাক করেছে, রথ করেছে। এই রথ আর ট্রাক এই রথে ছাড়া পাওয়া যায় না। মাটির পুতুল হাঁড়ি যেমন রথে পাওয়া যায়, এগুলো এই রথেই পাওয়া যায়। তাই মানুষের ভিড় হবে, সন্ধেবেলা দেখতে পাবেন, দেখাবো। তার আগে একটু মেলাটা দেখিয়ে দিই। মেলাটা দেখানোর পর আমি রথের কাছে যাব, রথ টানবো, ওইটা দেখাবো। আর এখানে দেখুন মেলাতে 15 টাকার মাল, 20 টাকার মাল, ভ্যারাইটিস রকমের মাল বসেছে। রথের মেলা মানেই ছোট বড় সকলের। এখানে দেখুন ছোটদের জন্য কত সুন্দর গার্ডার নানা রকম রয়েছে। আর আমাদের এখানে পায়েলের মেয়ে এখানে গার্ডার কিনছে, দেখুন কত সুন্দর হাসিটা। এই দেখুন খাবারের দোকান বসেছে, এখনো ভিড় হয়নি। এইখানে কিন্তু খুব সুন্দর জিনিস বসেছে দেখুন, নারকেলের খোলাগুলো থেকে নতুন নতুন ডিজাইন তৈরি করেছে, 200 টাকা করে দাম বলছে। দারুণ সুন্দর জিনিস, এখান থেকে চোখ ফেরানো যাচ্ছে না। এইগুলো আপনারা নিতে পারেন ঘর সাজানোর জন্য, খুব সুন্দর, 200 টাকা করে দাম। এইটাও 200 টাকা দাম দেখুন, বেলেদড়ে বাড়ি দাদার, 200 টাকা। এই দাদা প্রতি বছরই আসে, ফটো বিক্রি করে। আর এখানে ঠাকুর বিক্রি করছে। এই মেলাটা এখন উল্টো রথ পর্যন্ত থাকবে। যারা সোজা রথে আসতে পারেননি অবশ্যই 7 দিনের মধ্যে একদিন আসবেন, মেলার আনন্দ নেবেন, জিনিস কিনবেন, নতুন নতুন জিনিস দেখতে পাবেন, খাবার খাবেন।
আপনাদের ঘরে কাপগুলো ভেঙে গেছে আমি জানি, তাই আর চিন্তা করবেন না, চলে আসুন মেলাতে, ভ্যারাইটিস রকম কাপ নিয়ে যান, ঘরে নিমন্ত্রণ করে ডাকবেন চা খাওয়ার জন্য যাব। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর এখনই একটা লাইক করে দিন, না হলে ভুলে যাবেন। তাড়াতাড়ি একটা লাইক করে দিন। হ্যাঁ, লাইক করে দিন, ভালো করেছেন, ধন্যবাদ। এরপর আমি মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, রথের কাছে যাব। রথটা ঘর থেকে বার করার জন্য সাজাতে হবে, ঘোড়া লাগাতে হবে, সেগুলো করেছি কিনা দেখি গা। আশা করি করে থাকবে। চলুন যাই দেখি গা। রথটাতে লাইট ঘোড়া লাগানো হয়ে গেছে, কিন্তু বেরোবে সন্ধেবেলায়, তাই আমি একটু ঘুরে আসি, তারপর দেখাবো রথটা। এখন আমি চলে এসেছি, রথের দড়ি বেঁধে টানা আরম্ভ হয়ে গেছে, দেখতে পাবেন রথের টানাটা। রথের দড়ি টানলে নাকি শুনেছি পাপ ক্ষয় হয়, পাপ থেকে মুক্ত হওয়া যায়, তাই অনেকেই দড়ি দিয়ে দড়ি টানে, আমিও টানি। আর আপনারা যদি দড়ি টানেন অবশ্যই আমাকে একবার কমেন্টে জানাবেন। আর একবার বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।